নমস্কার বন্ধুরা, Tathya Bondhu তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে নতুন একটা রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে কোর্টে অর্থাৎ আদালতে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে তোমাদের গ্রুপ সি পোস্টের মধ্যে রয়েছে ক্লার্কের পোস্ট, এছাড়া টাইপিস্ট পোস্ট রয়েছে, সেই সঙ্গে তোমাদের গ্রুপ ডি পোস্টের মধ্যে পিওন পোস্ট রয়েছে, সেই সঙ্গে তোমাদের কর্মবন্ধু পোস্ট রয়েছে, ঠিক আছে, আরও বিভিন্ন রকম পোস্ট রয়েছে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের মাধ্যমিক থেকে শুরু করে বিভিন্ন যোগ্যতায় রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কোন কোন পোস্টে কী কোয়ালিফিকেশান লাগবে, কত ভ্যাকান্সি রয়েছে, কত বেতন দেওয়া হবে এবং তোমাদের বয়স সীমা কী লাগছে, সিলেকশান প্রসেস কী থাকবে এবং কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Office of the District Judge North 24 Parganas Barasat থেকে, ইংলিশ ডিপার্টমেন্ট। এখানে দেখো বাঁদিকে নোটিফিকেশান নাম্বার সঙ্গে ডেটটা মেনশন করা আছে। তো এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। তোমাদের দুরকম কোর্টে কিন্তু রিক্রুটমেন্টই হবে, প্রথমত তোমাদের ফ্যামিলি কোর্টে এবং দ্বিতীয়ত ফাস্ট ট্র্যাক কোর্টে তোমাদের বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টই হবে, যেখানে তোমরা রিটায়ার প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারবে এবং সেই সঙ্গে ফ্রেশার ক্যান্ডিডেটটাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ওকে, নেক্সট দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে, কোন কোন পোস্টে কোন কোন কোর্টে রিক্রুটমেন্ট করা হবে, কত ভ্যাকান্সি। এখানে বাঁদিকে পোস্টের নাম, তারপরে ফ্যামিলি কোর্টের ভ্যাকান্সি, তারপরে ফাস্ট ট্র্যাক কোর্টের এখানে এক্সিস্টিং এবং এক্সপেক্টেড ভ্যাকান্সি উল্লেখ করা আছে। তো বলা হচ্ছে তোমাদের এখানে প্রথমত ইংলিশ স্টেনো টাইপিস্ট এই পোস্টে রিক্রুটমেন্টই করা হবে। ফ্যামিলি কোর্টে এই পোস্টে একটি ভ্যাকান্সি আছে এবং ফাস্ট ট্র্যাক কোর্টে তোমাদের একটি ভ্যাকান্সি এক্সপেক্টেড ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখো বেঞ্চ ক্লার্ক পোস্টে ফ্যামিলি কোর্টে একটি ভ্যাকান্সি এবং সেই সঙ্গে দেখো ফাস্ট ট্র্যাক কোর্টে এক্সিস্টিং ভ্যাকান্সি দুটি এবং এক্সপেক্টেড ভ্যাকান্সি তিনটি, মোট পাঁচটি। তারপরে দেখো তোমাদের ব্যালি পোস্টে বলা হয়েছে ফ্যামিলি কোর্টে একটি ভ্যাকান্সি এবং তোমাদের ফাস্ট ট্র্যাক কোর্টে কোনো ভ্যাকান্সি নেই। নেক্সট দেখো পিওন পোস্টে ফ্যামিলি কোর্টে দুটি ভ্যাকান্সি এবং তোমাদের ফাস্ট ট্র্যাক কোর্টে বলা হয়েছে এক্সিস্টিং ভ্যাকান্সি একটা আর তোমাদের এক্সপেক্টেড ভ্যাকান্সি ছটা রয়েছে। তারপরে দেখো তোমাদের এখানে কর্মবন্ধু পোস্টে ফ্যামিলি কোর্টে একটি মাত্র ভ্যাকান্সি রয়েছে এবং ফাস্ট ট্র্যাক কোর্টে কিন্তু কোনো ভ্যাকান্সি নেই। ওকে, অর্থাৎ তোমাদের এখানে ইংলিশ স্টেনো টাইপিস্ট পোস্টে দুটি ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখো তোমাদের বেঞ্চ ক্লার্ক পোস্টে মোট ছটা ভ্যাকান্সি এবং ব্যালি পোস্টে একটি ভ্যাকান্সি, পিওন পোস্টে তোমাদের এখানে 9টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে আর তোমাদের কর্মবন্ধু পোস্টে একটি ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে।
নেক্সট দেখো তোমাদের এখানে বয়সসীমা কী লাগবে। এখানে বলা হয়েছে রিটায়ার পার্সনরা অ্যাপ্লাই করতে পারবে, সেই সঙ্গে ফ্রেশ ক্যান্ডিডেটরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে আমি ফ্রেশ ক্যান্ডিডেট নিয়ে আলোচনা করব। দেখো ফ্রেশ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলা হয়েছে 31/1/2024 এই তারিখ অনুযায়ী 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে এখানে অ্যাপ্লাই করতে গেলে, ঠিক আছে। এবং সেই সঙ্গে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। প্রথমত ইংলিশ স্টেনো টাইপিস্ট পোস্টের জন্য তোমাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে, সঙ্গে তোমাদের ইংলিশ শর্ট হ্যান্ড স্পিড থাকতে হবে 80 ওয়ার্ড পার মিনিট, সঙ্গে ইংলিশ টাইপ রাইটিং স্পিড থাকতে হবে 30 ওয়ার্ড পার মিনিট। এবং সেই সঙ্গে বলা হয়েছে তোমাদের কম্পিউটার অপারেশনে জ্ঞান থাকতে হবে এবং তোমাদের ইংলিশ ও বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে অর্থাৎ ইংরাজি ও বাংলা ভাষায় তোমাদের কিন্তু জ্ঞান থাকতে হবে। এরপরে দেখো তোমাদের পরবর্তী পোস্ট রয়েছে বেঞ্চ ক্লার্ক পেশখর। এই পোস্টে বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে, সঙ্গে তোমাদের ইংরাজি এবং বাংলা ভাষায় জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার চালাতে জানতে হবে, ঠিক আছে। পরবর্তী পোস্ট রয়েছে ব্যালিফ। এই পোস্টে বলা হচ্ছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে, সঙ্গে তোমাদের বলা হয়েছে ইংরাজি এবং বাংলা ভাষায় জ্ঞান থাকতে হবে। তারপরে দেখো তোমাদের পিয়ন পোস্টে বলা হয়েছে ক্লাস 8 পাস করতে হবে, সঙ্গে তোমাদের এখানে এক্সট্রা কোনো কোয়ালিফিকেশান লাগছে না। এরপরে দেখো তোমাদের লাস্ট পোস্ট রয়েছে কর্মবন্ধু। এই পোস্টে বলা হয়েছে তোমাদের কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে না, তোমাদের ভালো স্বাস্থ্য হতে হবে, ঠিক আছে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবারে দেখো তোমাদের এখানে বেতন কত দেওয়া হবে। এখানে বলা হয়েছে তোমাদের যারা ফ্রেশার ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে বলছি, এখানে তোমাদের স্টেনো পোস্টে বেতন দেওয়া হবে পে লেভেল 9 অনুযায়ী। দেখতে পাচ্ছ তোমাদের এখানে পে লেভেল 9-এর বেতন কাঠামোটা উল্লেখ করা আছে। বেসিক পে তোমাদের থাকবে 28,900 টাকা, ঠিক আছে। তারপরে দেখো পেশখর বা ব্যালি পোস্টে পে লেভেল 6 অনুযায়ী বেতন, এখানে তোমাদের বেসিক পে থাকবে 22,700 টাকা। তারপরে তোমাদের পিয়ন এই পোস্টে পে লেভেল 1 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে তোমাদের বেতন বলা হয়েছে 17,000 টাকা, ঠিক আছে, বেসিক পে। এর সঙ্গে তোমাদের house rent allowance, medical allowance এবং ডিএমএ সমস্ত কিছু তোমরা পাবে, ওকে। এবং সেই সঙ্গে দেখো তোমাদের এখানে কর্মবন্ধু পোস্টটা কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্ট, এখানে তোমাদের পার মান্থ বেতন দেওয়া হবে 3,000 টাকা। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস। এখানে বলা হচ্ছে পেশখর, বেঞ্চ ক্লার্ক এবং ব্যালিফ এই পোস্টে তোমাদের বলা হচ্ছে personal interview with document verification followed by computer test. তো প্রথমে তোমাদের পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে, তারপরে তোমাদের ডিভি, তারপরে তোমাদের কম্পিউটার টেস্টের মাধ্যমে সিলেকশনটা হবে। তারপরে স্টেনোগ্রাফার পোস্টের জন্য বলা হয়েছে প্রথমে পার্সোনাল ইন্টারভিউ, তারপরে তোমাদের ডিভি বা ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপরে তোমাদের স্টেনোগ্রাফি টেস্ট এবং টাইপিং টেস্টের মাধ্যমে সিলেকশনটা হবে। এরপরে গ্রুপ ডি পোস্টে তোমাদের এখানে বলা হয়েছে দেখতে পাচ্ছ পার্সোনাল ইন্টারভিউ এবং ডিভির মাধ্যমে সিলেকশনটা হবে, ওকে।
সঙ্গে দেখো বলা হচ্ছে application to multiple post is not allowed, অর্থাৎ একাধিক পোস্টে কিন্তু একজন প্রার্থী অ্যাপ্লাই করতে পারবে না, শুধুমাত্র একজন প্রার্থী একটি মাত্র পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবারে দেখো অ্যাপ্লাই করবে কীভাবে, তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে অফলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, তার জন্য তোমাদের এখানে ফর্ম দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ ফর্ম। এই ফর্মটি প্রথমে A4 সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করবে, তারপরে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। ফিল আপ করার সঙ্গে সঙ্গে দেখো তোমাদের এখানে বেশ কিছু ডকুমেন্টের কথা উল্লেখ করা আছে, যেমন তোমাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, কম্পিউটার নলেজ সার্টিফিকেট পেশকার পোস্টের জন্য, তারপরে তোমাদের একটা photo identity card, voter ID card বা আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স, সঙ্গে তোমাদের residential proof, residential address proof, age proof, extra curriculum activity থাকলে তার সার্টিফিকেট, ঠিক আছে। এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে। এর সঙ্গে দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা যে খামের মধ্যে করে জমা করবে তারপর কি লিখতে হবে। এখানে বলা হচ্ছে clearly mentioning the name of the post applied for on the top of the envelope, অর্থাৎ তোমাদের লিখতে হবে পোস্ট অ্যাপ্লাইড ফর লিখে তোমাদের পোস্টের নামটা লিখবে যে পোস্টে অ্যাপ্লাই করবে, ঠিক আছে। এবং সেই সঙ্গে দেখো তোমাদের বাঁদিকে লিখতে হবে ফ্রম, তার নিচে বাঁদিকে ফ্রম দিয়ে FROM লিখে তোমাদের নাম ঠিকানা দেবে, ডান দিকে টু দিয়ে লিখবে এই ঠিকানাটি, the chairman committee for selection of contractual staff North 24 Parganas at Barasat, ঠিক আছে। এবং সেই সঙ্গে দেখো তোমাদের এখানে কি বলে দেওয়া হয়েছে, এখানে তোমাদের লাস্ট ডেট রয়েছে 16/3/2024 বিকাল 5টা পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়া হবে। ওকে, তোমরা এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি পেয়ে যাবে https://north24parganas.dcourts.gov.in এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তি অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারবে। ওকে, এছাড়া বলা হয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মগুলি চেক করার পর ইন্টারভিউ লিস্ট সেটা তোমাদের কিন্তু 28/3/2024 তারিখে তোমাদের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এবং সেই সঙ্গে বলা হয়েছে ডিস্ট্রিক্টের যে পোর্টাল রয়েছে, ডিস্ট্রিক্ট কোর্টের যে পোর্টাল রয়েছে সেখানেও কিন্তু পাবলিশ করা হবে।